আজকে আমি লোটে মাছের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই বলো লোটে মাছ রান্না করতে গেলে নাকি ভেঙে যায়, গোটা গোটা রান্না করা হয় না। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পুরো লোটে মাছ গোটা থাকবে, একটাও ভাঙবে না। তো চলো আমরা বানিয়ে ফেলি। এখানে আমি একটা মিক্সি জার নিয়েছি। মিক্সি জারের মধ্যে দু চামচের মতো নিয়ে নিয়েছি সর্ষে, কালো সর্ষে নিয়েছি। তোমরা সাদা সর্ষেও নিতে পারো, এর মধ্যে পোস্তও দিতে পারো, না দিলেও চলে। আমি পোস্ত দেবো না, খালি সর্ষে দিয়ে করব। এখানে আমি সর্ষে নিয়ে নিলাম দু চামচের মতন। তারপর দিয়ে দিলাম আদা রসুন, তিন চার কোয়ার মতন রসুন আর দু টুকরো আদা। তারপর দিয়ে দিলাম আট দশটা মতন কাঁচা লঙ্কা আর ধনে পাতা আমি দিয়েছি, ভালো করে ধুয়ে বেছে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়েছি, বড় চামচের দু চামচ দই দিয়ে দিলাম। দিয়ে এটা ফাইন একটা পেস্ট আমি রেডি করে নিয়েছি। এবার একটা টমেটো আমি কেটে নিচ্ছি লম্বা লম্বা করে। হ্যালো বন্ধুরা, শিলাস বং কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে। এইভাবে যদি রান্না করতে পারো তাহলে একটা মাছও ভাঙবে না। আমি বাজার থেকে লোটে মাছটা কেটে নিয়ে এসেছিলাম, কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। তাকে ধোয়া হয়ে গেছে। এবার ওই মাছটা আমি জল থেকে তুলে একটা পাত্রের মধ্যে নিয়েছি, নিয়ে পেস্টটা আমি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আমি এক চামচ হলুদ গুঁড়ো, টমেটোগুলো আর ধনে গুঁড়ো দিলাম এক চামচ, স্বাদ মতো নুন দিলাম। এবার আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেল আমরা বেশি দেবো না এটাতে। এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেল আমি বেশি দেইনি, তেলটা আমি কড়াইয়ের মধ্যে আরেকটু দেবো তো, তাই জন্য আমি তেলটা বেশি দেইনি। ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি। যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে। এবার একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। যেই কালো জিরের গন্ধটা বেরোতে শুরু করবে তখন আমরা মাখিয়ে রাখা মাছটা দিয়ে দেবো। সামান্য হালকা হাতে নেড়ে দিচ্ছি আমি। এবার আমি দশ মিনিটের মতন হাই টু লো মিডিয়ামে এটাকে ঢেকে দেবো। ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো রঙটা কি সুন্দর লাগছে, একটা মাছও আমাদের ভাঙেনি। আমাদের রেসিপি রেডি।
এবারে আমি এটাকে নামিয়ে নেব। হালকা হাতে একটু নাড়ি নেড়ে দিলাম আবার। এটাকে এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এবার আমি এটার মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। দেখেছো, একটা মাছও আমাদের ভাঙেনি। আর দুটো কাঁচা লঙ্কা আমি ছিঁড়ে দিলাম। এইভাবে লোটে মাছের রেসিপিটা তোমরা ট্রাই করবে বাড়িতে, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টটা অবশ্যই করে দেবে। সাবস্ক্রাইবটা করতে একদম ভুলবে না।